হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সকালবেলা উঠে মাত্র আগে ডাইনিংয়ের গ্লাসটাকে ক্লিন করে নিচ্ছি। অনেক দিন যেহেতু ক্লিন করা হয় নাই, তাই আজকে উঠে মাত্র আগে ডাইনিংয়ের গ্লাসটা ক্লিন করে নিলাম। এদিকে আফিফাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওকে পাঠিয়ে দেওয়ার পরপরই আমি ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, কারণ আজকে মেয়ের আবদার ছিল ডিম চপ খাবে, ওর জন্য ডিম চপ বানাচ্ছি। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ফ্যামিলির মধ্যে সবারই ডিম চপ পছন্দ, তাই আমি করলে একটু বেশি করে করে রেখে দিই। আমার ডিম চপটা আমি একটু অন্য স্টাইলে করি। তো এখানে আমি একটু সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। রসুন যেহেতু বেশি না, অল্প দুই কোয়া হলেই হবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিব, একটু লাল লাল হওয়া পর্যন্ত আমি একটু ফ্রাই করব, সাথে রসুনটাও ফ্রাই হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, সাথে কিন্তু একটু সস, সসটা দিলে টেস্টটা একটু ভালো আসে। ভালো করে মিক্স করে নিব যাতে করে সসটা পরিমাণ মতো সব কিছুর সাথে মিক্স হয়ে যায়। এই চপটা আমি যতগুলোই বানাই না কেন ঘরের মধ্যে বেশিক্ষণ থাকে না। আর এটাকে আমি নাস্তার মতো করে হুজুর এবং টিচারকে সার্ভ করি, ওরাও কিন্তু খুব খেয়ে প্রশংসা করে। এইদিকে পেঁয়াজ এবং রসুন, কাঁচামরিচ, সাথে একটু সস আর একটু লবণ এখন দিয়ে দিব স্বাদে ম্যাজিক, যাতে করে ফ্লেভারটা ভালো আসে। তো এগুলোকে আরেকটু ভালো করে ভাজা ভাজা করে দেন আমি আলু অ্যাড করব। আর এদিকে দেখলাম আফিফা স্কুল থেকে চলে আসছে, এসে আমাকে বলছিল, মাম্মা তুমি কি চপ বানাচ্ছ? ও তো শুনে অনেক খুশি হয়ে গিয়েছে। আলুর চপটা বানানোর পরপরই মেয়েকে ফ্রেশ করে রেডি করে রাখতে হবে, হুজুরও চলে আসবে, মিসও চলে আসবে, একের পর এক, ও আর ঘুমাতেও পারবে না। তো পরে আমি এদিকে ওকে বলছিলাম তুমি একটু বসো, আমি আলুর চপটা বানিয়ে নিই, দেন তোমাকে আমি গোসল করাই দিব। তো আমি চলে আসলাম এখন রান্নাঘরে। এসে মাত্র দেখলাম আমার সব কিছু একদম পারফেক্ট মতো ভাজা ভাজা হয়েছে। আলুটা এখন দিয়ে দিব, দেওয়ার পরে ভালো করে আমি এখন মিক্স করব। আজকে আলু সেদ্ধটাও ভালো হয়েছে, সাথে ম্যাশ করাটাও ভালো হয়েছে। বাসায় যখন আমি একা থাকি, রান্না করি, আমার মনে অনেক প্রশ্ন জাগে, তখন আমার দুনিয়ার চিন্তা মাথায় চলে আসে। আর যখন বাসার মধ্যে বাচ্চা কাচ্চা সবাই চলে আসে, তখন একটা টেনশন থাকে, কখন আমি খাবার রেডি করব, কখন ওদেরকে খাইয়ে রেডি করে রাখবো, হুজুর কখন আসবে, মিস কখন আসবে, তখন একটা টেনশন কাজ করে। বাট যখন একা থাকি তখন অন্যান্য অনেক চিন্তা চলে আসে মাথায়। এটা কি আপনাদের হয়? এদিকে আলুটাকেও ভালো করে মিক্স করে নিয়েছি, সাথে কিন্তু চুলার আঁচটা একদম কম ছিল, যাতে করে আলুটা একদম পুড়ে না যায় বা বেশি ভাজা ভাজা না হয়। তো এদিকে নামানোর পরে ঠান্ডার জন্য বলে নিয়ে নিলাম।
তো একটা ডিম দিয়ে আমি চার পিস চপ রেডি করব, তাই ডিমটাকে মাঝখানে কেটে চার পিস করে নিচ্ছি। আজকে আমি চপটাকে ব্রেড গ্রামে মোড়াবো, কারণ ব্রেড গ্রামে দিলে একটু ক্রিস্পি হয় আর বাচ্চারাও খেতে পছন্দ করে। আমি কিন্তু এত আইটেম রান্না করতে জানি না, কিন্তু যতটুকুই পারি আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খেয়ে খুশিই হয়। আমি যত তাড়াহুড়া করে তৈরি করতে চাচ্ছি ততই লেট হচ্ছে, কারণ আলুটা অনেক গরম। আর এদিকে আমার মেয়েকে বললাম যে তুমি নিজে গিয়ে ফ্রেশ হয়ে নাও, যেহেতু টাইমটাও অনেক শর্ট, হুজুর চলে আসবে, তাই তোমার থেকে ফ্রেশ হয়ে যেতে হবে। আর আমি এদিকে আলুর চপটা বানিয়ে নিচ্ছি। তো হাতে নিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। একটু ঠান্ডা হওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে এটাকে ভালো করে মুড়িয়ে নিব, যাতে করে ডিমটা একদম দেখা না যায়। আলুটা এখনও অনেক গরম, তো তারপরও আমি তাড়াহুড়ার জন্য আলু গরম হোক আর ঠান্ডা হোক রেডি করা শুরু করে দিলাম। আর এদিকে আমার মেয়ে বলতেছে, না মাম্মা তুমি আমাকে গোসল করাই দিতে হবে, আমি একা করব না। তো মেয়েকে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওয়েট করো। তো আমি কি করলাম, তাড়াহুড়া করে এই যে আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি, মানে ডিম চপ। তো ওকে বললাম যে তাহলে তুমি একটু ওয়েট করো। তো ও আমার পাশে বসে অনেকক্ষণ গল্প করছিল। গল্প করা শেষে তারপরে আফরানের সাথে একটু খেলছিল। এভাবে করতে করতে আমিও আমার ডিম চপগুলো আস্তে আস্তে করে আমি রেডি করে ফেলেছি। আজকে পাঁচটা ডিম দিয়ে আমি বিশ পিস রেডি করেছি। ডিম চপগুলো এখন ভালো করে ঠান্ডা করে নিব, যেহেতু গরম আছে এখনও। তো আমি কি করলাম, তাড়াহুড়া করে আগে ডিমের মধ্যে ফোল্ড করে দেন ব্রেড গ্রামে দিয়ে দিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আফিফ আফরানের পাপ্পা বলছে আমি আজকে ভাত খাবো না, আমার অনেক কাজ। তো তো চলেই গেল কাজে। আর আমি এদিকে রেডি করিয়ে বাচ্চাদেরকে খাইয়ে টাইয়ে অনেক টায়ার্ড ছিলাম। পরে সন্ধ্যার দিকে একটু দুধ সেমাই রেডি করছি। এটা আমার আর আফিফার পাপার অনেক পছন্দ। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আল্লাহ হাফেজ।